সমুদ্র উপকূলবর্তী শহর রামনগর স্বাধীনতা সংগ্রামের এক পীঠস্থান। বীরপুলের পাশেই গড়ে উঠেছে রামনগর শহর। ঐতিহ্যের রীতি ও ধারা বহন করে এগিয়ে চলেছে শত সংগ্রামের ভূমি এই প্রাচীন শহর। স্বাধীনতার পূর্ববর্তী ও পরবর্তী সময়ে রামনগর শহরে বদল এসেছে অনেক। ঐতিহাসিক ও সাংস্কৃতিক ঐতিহ্যের ধারক বাহক এই রামনগর। নতুন প্রজন্মের কাছে এই পুরনো শহরের তথ্য তুলে ধরতে তৈরি করা হয়েছে ইতিহাসের আলোকে রামনগর। বর্তমান সময়ে বই পাঠের অভ্যাস কমেছে, তবে বহু ইতিহাস সন্ধানী মানুষ আঞ্চলিক এলাকার কথা জানতে চান। সেই সব মানুষদের মনের কথা বুঝেই এই বই সামনে আনা হয়েছে। বইটির সম্পাদক শিক্ষক তপন কুমার রঞ্জিত ও প্রদীপ কুমার জানা। রামনগর এলাকার বহু সাহিত্যিক ও জ্ঞানী গুণীজন তাঁদের মূল্যবান লেখনী উপহার দিয়েছেন।
রামনগরের প্রাচীন নৌশিল্প পটুয়া, সেই পটুয়ার কথা তিনি তুলে ধরলেন যে আমরা কতটা নৌশিল্পে সমৃদ্ধ ছিলাম। আমার ভোগরাই সহ রামনগর এই উপকূল এলাকা, সেই পটুয়া সম্পর্কে বললেন। তৃতীয়ত তিনি তুলে ধরলেন আমাদের সংগ্রহশালার একটা অত্যাশ্চর্য জিনিস, ইউনিকর্ন সিলমোহর। তিনি সেখানে বোঝানোর চেষ্টা করেছেন এই সিলমোহর কি হরপ্পা যুগের সিলমোহর?
রামনগর এলাকার বিভিন্ন প্রান্তের বহু তথ্য উঠে এসেছে এই বইতে। এই বই রামনগর ইতিহাসের এক অসাধারণ দলিল স্বরূপ। এক বর্ণাঢ্য অনুষ্ঠানের মাধ্যমে রামনগর বাজার ব্যবসায়ী সমিতির সভাগৃহে প্রকাশিত হয় এই নতুন বই। স্বাধীনতার দিক থেকে যেমন রামনগর এক বিশেষ স্থান, অন্যদিকে বিভিন্ন সাংস্কৃতিক ও ঐতিহ্যের ধারা নিয়ে এখনও সমুজ্জ্বল রামনগর। পাঠক মহলে সমাদৃত হচ্ছে এই বিশেষ বই। রাজীব নন্দীর রিপোর্ট, বাংলা জাগো।